ইসলামী ব্যাংকসহ ব্যাংকিং সেক্টরে বিশেষ অঞ্চলের একচ্ছত্র অবৈধ নিয়োগ বাতিল করে অবিলম্বে মেধাভিত্তিক নিয়োগের দাবিতে পঞ্চগড়ে মানববন্ধন করেছে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম ও বৈষম্য বিরোধী চাকুরি প্রত্যাশী পরিষদ। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সোমবার দুপুরে পঞ্চগড় ইসলামী ব্যাংকের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে তারা। ঘণ্টাব্যাপী মানববন্ধনে ইসলামী ব্যাংকের গ্রাহক ও চাকুরি প্রত্যাশীরা অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় ইসলামী ব্যাংকের গ্রাহক মোহাম্মদ লিটন, আতিকুর রহমান, মৌলানা ইদ্রিস আলী, চাকুরি প্রত্যাশী সোহেল রানা, ফজলে রাব্বি সহ চাকুরি প্রত্যাশী ও গ্রাহকরা। বক্তারা বলেন, দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এস আলম কর্তৃক প্রদত্ত সকল অবৈধ নিয়োগ বাতিল করতে হবে। অবিলম্বে দেশের সকল অঞ্চল থেকে মেধা যাচাইয়ের মাধ্যমে দক্ষ ও যোগ্য কর্মকর্তা কর্মচারী নিয়োগদানের ব্যবস্থা করতে হবে।
আওয়ামী লীগ সরকার আসার পর থেকে আমরা বিনিয়োগ সুবিধা ঠিক মতো পাচ্ছি না, সমস্ত সুযোগ সুবিধা বাইরে চলে যাচ্ছে, আমাদের দিকে লোকালি কোনো কিছু আসতেছে না। আমরা চাচ্ছি এস আলম গ্রুপের যত প্রতিষ্ঠান আছে, জামানত দেওয়া আছে, সেটা দিয়ে তার লোন সমন্বয় করে সারা বাংলাদেশে বিনিয়োগ দেওয়া। আমাদের মতো ছোট ছোট বিনিয়োগকারী যেন বিনিয়োগ পায়, তারা যেন নতুনভাবে রাস্তা আগাইতে পারে, আমরা যেন নতুন করে বড় হইতে পারি।
ব্যাংক ইসলামী ব্যাংক, এই ইসলামী ব্যাংককে ধ্বংস করার জন্য তারা এস আলমের মাধ্যমে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একটা গ্রুপের, একটা জেলার, একটা থানার অসংখ্য মানুষকে নামে বেনামে নিয়োগ দিয়ে এই সুনাম ব্যাংকটাকে ধ্বংস করেছে। আমরা সরকারের কাছে অতি সত্বর দাবি জানাই, এস আলম গ্রুপের যত কর্মকর্তা কর্মচারী এই ইসলামী ব্যাংকে নিয়োগ দিয়েছে, অবিলম্বে তাদেরকে তাদের নিয়োগ বাতিল করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
সতেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যাদেরকে চাকরি দেওয়া হয়েছিল কোনো প্রকার মেধা যাচাই পরীক্ষা ছাড়াই, আমরা এজন্য দাবি জানাচ্ছি তাদেরকে দ্রুত চাকরিচ্যুত করে এখানে সুষ্ঠু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে মেধা যাচাইয়ের মাধ্যমে চাকরিকৃত চাকরি প্রত্যাশী ভাইদেরকে মেধা যাচাইয়ের মাধ্যমে তাদেরকে চাকরি দেওয়া।
এস আলম গ্রুপ আমাদের ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে বাইরে পাচার করে দিয়েছে। আমরা এই এস আলম গ্রুপের বিরুদ্ধে জোর দাবি জানাচ্ছি, অতি সত্বর আমাদের টাকা আমাদের মাঝে ফিরিয়ে না দিলে আমরা এই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা জানিয়ে দিতে চাই, এস আলম গ্রুপের পটিয়া থেকে যাদেরকে চাকরি দেওয়া হয়েছে, যদি এই পটিয়া থেকে সমস্ত চাকরিবৃন্দদেরকে দ্রুত সরানো না হয় তাহলে যেখানে থাকবে পটিয়া আমরা সেখানে তাদেরকে তাড়া করবো পিটিয়া।
এস আলম কর্তৃক পাচারকৃত লক্ষ কোটি টাকা ফেরত আনার ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সরকার কর্তৃক জব্দকৃত অর্থ সম্পদ দ্বারা এস আলমের দায় দেনা সমন্বয়ের পদক্ষেপ নিতে হবে। যে সমস্ত ব্যাংক কর্মকর্তা ও ব্যক্তিবর্গ নানা মিথ্যা তথ্য ও অপপ্রচার দ্বারা ব্যাংকের সুনাম সুখ্যাতি নষ্ট করছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান বক্তারা।
বাংলাদেশে একটি কুচক্রী মহল এই ব্যাংকটিকে ধ্বংস করে দেওয়ার জন্য নানা সময় নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা আজকে ইসলামী ব্যাংককে যে দুই হাজার সতেরো সালে এস আলম গ্রুপ দখল করার মধ্য দিয়ে ইসলামী ব্যাংককে ধ্বংস করার একটি নীল নকশা করা হয়েছিল, তাদের একটি উপজেলা থেকে সকল চাকরিজীবীদের নিয়োগ দেওয়ার কারণে বাংলাদেশের সকল উপজেলায়, সকল জেলায় যে চাকরি প্রত্যাশীরা ছিল, মেধাবী শিক্ষার্থী ছিল, তারা সকলে বঞ্চিত হয়েছে। এর প্রতিবাদে আজকে আমরা মানববন্ধন করছি।
এই ব্যাংকটিকে লুট করার জন্য মরিয়া হয়ে উঠেছিল, যাতে করে এদেশের মানুষের বিনিয়োগে যে একটি দ্রুত সাফল্য দেখিয়েছিল এই ব্যাংক, তা যেন নষ্ট করে দেওয়া যায়, তার জন্য মরিয়া হয়ে উঠে এই ব্যাংককে তার কুক্ষিগত করার চেষ্টা করেছিল। এস আলম গ্রুপকে সেই কাজে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এখান থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে চলে গেছে এই ব্যাংক থেকে। অতি বিলম্বে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং সারা দেশ থেকে, যেহেতু এই ব্যাংকে সারা দেশ থেকে বিনিয়োগ রয়েছে, আমানত রয়েছে, তাই আমরা মনে করি সারা দেশ থেকে সকল মেধাবীদের যারা যোগ্য তাদেরকে তাদের স্থান দিতে হবে।